আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সুখবর আপনাদের জন্য দারুণ একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বর্তমান প্রেক্ষাপটে আমাদের ভিডিওগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে কান পর্যন্ত পৌঁছে যাচ্ছে সেরকম একটা প্রমাণ আমরা হাতে পেয়ে গেলাম। খুবই যুগান্তকারী একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, দারুণ একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছে। যারা ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং বিস্তারিত জেনে নেবেন যে আসলে খুশির খবরটা কি। খুবই মানে যারা নতুন বিদেশ আসবেন তাদের জন্য তো একদম সোনার হরিণ হতে যাচ্ছে। বিষয়টি যদি সাকসেস হয়ে যায় এবং খুবই দ্রুত গতিতে এই বিষয়টি সাকসেস হয়ে যাবে বলে আশাবাদী। খুশির খবরটি হলো ভিসা সিন্ডিকেট। আমরা ভিসা সিন্ডিকেট বিষয় নিয়ে কিন্তু এর আগেও কথা বলেছি, নানান বিষয় নিয়ে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে আমরা 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে বিদেশ যেতে পারবো ভিসা সিন্ডিকেট দূর হলে, এবং যে সমস্যাগুলো আছে, এই ট্রাভেলসের যে সমস্যাগুলো আছে, এই রিক্রুটিং এজেন্সিগুলোর যে সমস্যা আছে, এই সমস্যাগুলো সমাধান হলেই কিন্তু আমরা 1 থেকে 1.5 লাখ টাকাতে ভিসা নিয়ে বিদেশে যেতে পারবো। এই ধারাবাহিকতায় আমাদের প্রিয় অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিতে যাচ্ছেন এবং তিনি জানিয়েছেন যে প্রবাসীদের অধিকার নিশ্চিত করার জন্য সকল প্রকার ভিসা সিন্ডিকেট দেশ থেকে বিলুপ্ত করা হবে এবং রিক্রুটিং এজেন্সিগুলোকে সরকারিভাবে সেখানে তদন্ত করা হবে যে সেখান থেকে আসলে কি কাজ করা হচ্ছে, সেখানে আসলে প্রকৃতপক্ষে বৈধভাবে কাজগুলো করা হচ্ছে নাকি অবৈধভাবে কোনো কাজ হচ্ছে। তো আর এই সিদ্ধান্ত পাশ হওয়ার সাথে সাথে আমরা কিন্তু যারা নতুন আছেন তারা কিন্তু 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে চলে যেতে পারবেন এবং ইউরোপে 2 থেকে 3 লাখ টাকার ভিতরে অনেক দেশে চলে যেতে পারবেন যদি এই পদ্ধতিটা খুবই দ্রুত পাশ হয়ে যায়। এবং এই পদ্ধতিটা খুবই দ্রুত পাশ হয়ে যাবে এবং এই মানে যে ভিসা সিন্ডিকেট এটা খুবই দ্রুত ধ্বংস করা হবে এরকম একটা কথা বলা হয়েছে। তো আপনারা গতকালকে জানেন একটি নিউজ বের হয়েছে, সেটা হচ্ছে মালয়েশিয়াতে যারা ভিসা সিন্ডিকেটের আওতায় মানে ভিসা সিন্ডিকেটের চক্রান্তে পড়ে নানান রকম ভাবে হেনস্থার শিকার হয়েছেন, এরকম 30,000 প্রবাসীকে একটা ভালো একটা সিদ্ধান্তের মধ্যে নিয়ে আসা হয়েছে। এই বিষয়টি নিয়ে মিটিং করেছেন গতকালকে আসিফ নজরুল স্যার। তো এরকম ধারাবাহিকতায় ওখানে এই বিষয়টি নিয়ে কথা হয়েছে যে সামনে ভিসা সিন্ডিকেট এবং রিক্রুটিং এজেন্সিগুলো, ট্রাভেলসগুলোকে সরকারি মনিটরিং এর ভিতরে নিয়ে আসতে হবে এবং এই বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে খুবই দ্রুত টাইমের ভিতরে এগুলো কাজ যেন করা হয়, এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন কতদিনের ভিতরে এগুলো সাকসেস হবে সেটাই দেখার বিষয়। আসলে ডক্টর ইউনূস স্যার যেভাবে এগিয়ে যাচ্ছে, একমাত্র একটি মাস হয়েছে, এতটা বেশি কিন্তু হয়নি। আমরা কিন্তু 9 দফা দাবি জানিয়েছি, তার প্রায় 2টা দাবি কিন্তু পূরণ হয়ে গেছে। কোন দুইটা দাবি? সেটা হচ্ছে আমরা যে এয়ারপোর্টে হয়রানি হয়েছি সেটা কিন্তু পূরণ হয়ে গেছে। সেখানে নানান রকমের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, আমরা যতটুকু চাইছি তার চেয়ে অনেকটা বেশি দেওয়া হয়েছে। এবং কি আরো একটি দাবি পূরণ হয়েছে, সেটা হলো এখন যদি প্রবাসী ভাইরা যদি বাইরে কোনো জায়গায় মারা যান, সেক্ষেত্রে সরকারি খরচে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার মতো একটা সিদ্ধান্ত হয়েছে। এখনো মন্ত্রণালয় থেকে পাশ হয়ে আসেনি, তবে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে কথা বলেছেন আসিফ নজরুল স্যার। তো এখন একের পর এক কিন্তু সুখের সংবাদ আসতেছে, প্রবাসীদের জন্য খুশির সংবাদ আসতেছে। আমরা আশা করব এই ধারাবাহিকতা অবলম্বন করে আমাদের সামনে যে পেনশনের দাবিটা আছে সেটা পূরণ হয়ে যাবে। এবং পেনশন বিষয়ে কিন্তু নানা দিক থেকে কথা শোনা যাচ্ছে। এই বিষয়টি নিয়ে কিন্তু নানানভাবে মন্ত্রণালয়েও কথা হচ্ছে। আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে দায়িত্বে আছেন আসিফ নজরুল স্যার, এই বিষয়টি নিয়ে উনিও কথা বলেছেন মিটিংয়ে। তো আসলে আমরা সর্বসাকুল্যে এটা বলতে পারি যে ভালো কিছু আমাদের জন্য কিন্তু হতে যাচ্ছে এবং ভিসা সিন্ডিকেট দূর করতে হবে। এই বিষয়টি নিয়ে কিন্তু আমি একাধিক ভিডিও দিয়েছিলাম। আমি এটা ভেবে খুশি যে এই কথাগুলো তাদের কান পর্যন্ত পৌঁছে গেছে এবং ভিসা সিন্ডিকেট এবং ট্রাভেলসের যে দুর্নীতি সেটা অচিরেই ধ্বংস হতে চলেছে। এবং ট্রাভেলসের যারা ব্যবসা করেন তারা খুবই সাবধান হয়ে যান, আপনাদের দুর্নীতির দিন শেষ হয়ে এসেছে। এখন বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়ার সময়। এখন আপনারা অবশ্যই এই সমস্ত ভাওতাবাজি থেকে বের হয়ে আসুন। ট্রাভেলসগুলো, বিশেষ করে ট্রাভেলসগুলো, আপনারা জানেন যে ব্যাঙের ছাতার মতো আনাচে কানাচে ট্রাভেলস গড়ে ওঠে। মানে ওনাদের ট্রাভেলস বানাতে যেন কোনো লাইসেন্স পেতে যেন বেকি পেতে হচ্ছে না। পূর্ব যে সরকার ছিল, মানে শেখ হাসিনার কথা বললাম, সেই স্বৈরাচারীর সময়ে যে ট্রাভেলসগুলো গড়ে উঠেছে, প্রত্যেকটা তো দলীয় লোকের আন্ডারে ট্রাভেলস। মানে প্রত্যেকটা নেতাকর্মীদের দাপটের কারণে সাধারণ যারা আমরা বিদেশগামী যাত্রীরা ছিলাম তাদের থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়া হতো। মাত্র 8,500 টাকা থেকে 10,000 টাকার মেডিকেল 50,000 টাকা পর্যন্ত নেওয়া হতো। এরকম দুর্নীতি চোখের সামনে হতো, কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো কিন্তু আমরা সাহস দেখাতে পারিনি। কারণ যে সাহস কিভাবে দেখাবো, যেখানে যাব সেখানেই তাদের লোক, মানে যে জায়গায় আমরা বিচার দিতে যাব থানা বা কোর্টে, সেই জায়গাতেও তাদের লোক। যার কারণে আমরা কিন্তু অত্যাচারিত হয়ে টাকা পয়সা দিয়ে যেভাবে হোক আমরা ওয়ার্কিং ভিসা নিয়েও কিন্তু এত হেনস্থার শিকার হয়েও কিন্তু আমরা চলে এসেছি। কিন্তু সেই যুগটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই জামানাটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন রিক্রুটি এজেন্সিগুলোকে ব্যবসা খুবই সাবধানে করতে হবে। রিক্রুটি এজেন্সিরা হয়তো অনেকেই এজেন্সির কাজ করে এখন ছেড়ে দেবে, অনেকেই ট্রাভেলস এখন বন্ধ করে দেবে, কারণ যে মাল পানি তো এখন কম হবে। আপনারা অবশ্যই যারা এজেন্সিতে কাজ করতেছেন, অবশ্য ট্রাভেলস দিচ্ছেন, তারা খুবই এখন সাবধানে কাজ করবেন। তো নানান রকম ঘটনা কিন্তু মানুষের সাথে প্রতিনিয়ত ঘটতো। অনেকেই মানে দুর্নীতি করে কিছু। গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা জানেন যে আরব আমিরাতে যে কিছু লোক পাঠিয়েছেন তারা কিভাবে কান্না করতেছে, একদম ভিডিও সহ দিয়েছিলাম। সৌদি আরবে অনেক লোক পাঠিয়েছে, তারা কাজ পাচ্ছে না, তারা ওখানে গিয়ে কান্না করতেছে। মালয়েশিয়াতেও একই অবস্থা। তো এই যে দুর্নীতি, একের পর এক দুর্নীতি, তাদের থেকে শুধু টাকা পয়সা হাতিয়ে নিয়ে তাদেরকে কোনো রকম বিদেশে পার করে দিয়েছে এবং সেখানে গিয়ে কিন্তু তাদের কান্নাকাটির শেষ নেই, তাদের ফ্যামিলিটাকে ধ্বংস করে দিয়েছে। মানে এতে শুধু ফ্যামিলি ধ্বংস হয় না, এতে কিন্তু দেশেরও ক্ষতি হয়, দেশও ধ্বংস হয়। একটা দেশের একটা প্রবাসী কিন্তু একটা দেশের সম্পদ, সেই সম্পদটাকে যখন নষ্ট করা হয়, তার ফ্যামিলি যেরকম ধ্বংস হয়ে যায়, সেরকম দেশও ধ্বংস হওয়ার একটা মানে দেশেরও একটা অংশ ধ্বংস হয়ে যায়। কারণ যে সেই প্রবাসীটা কিন্তু বৈধ পথে অবশ্যই রেমিটেন্স পাঠাতো, যদি আপনি সুন্দরভাবে একটি জায়গায় তাকে ভিসা দিয়ে পৌঁছে দিতে পারতেন। ঠিকই এখানে ভিসা দুর্নীতি করে এবং ভিসা সিন্ডিকেট করে এখানে তাদেরকে নানান রকম বিপদের মধ্যে ফেলে তাদের থেকে টাকা হাতিয়ে নিয়ে এই চক্রান্তগুলো করা হয়েছে। তো সেই যুগ কিন্তু শেষ হতে যাচ্ছে প্রিয় বন্ধুরা, আর সেই জামানা শেষ হতে যাচ্ছে। এখন থেকে ভিসা সিন্ডিকেটকে দুমড়ে মুচড়ে ভেঙে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই সিদ্ধান্ত কিন্তু নিয়েছেন এবং তাকে স্যালুট জানাই প্রবাসীদের পক্ষ থেকে। ডক্টর ইউনূস স্যারকে স্যালুট যে আপনি প্রবাসীদের পাশে থেকে এরকম একটা যুগান্তকারী সিদ্ধান্ত হাতে নিয়েছেন। এবং আমি চাইবো যে খুবই দ্রুত টাইমের ভিতরে, খুবই দ্রুত টাইমের ভিতরে যেন এটা বাস্তবায়িত হয়, শুধু মুখে বলা পর্যন্তই যেন সীমাবদ্ধ না থাকে। হয় ভিসা সিন্ডিকেট দূর করলে অবশ্যই আমরা 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে যে কোনো দেশে যেতে পারবো। মধ্যপ্রাচ্যে যে কোনো দেশে 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে আমরা যেতে পারবো। মালয়েশিয়া বলেন বা সৌদি আরব বলেন, আরব আমিরাত বলেন, ওমান, কুয়েত, একটু কম বেশি হবে 1 থেকে 1.5 লাখ। এই জন্যই বললাম, আমি পূর্বের একটা ভিডিওতে 1 লাখ টাকা দিয়ে থাম্বনেল তৈরি করেছিলাম। অনেকেই আমার কাছে বলেছেন যে 1 লাখ টাকা বলেছেন, তাহলে আবার 1.5 লাখ টাকা কেন? তো সেই জায়গাতে কিন্তু 1.5 লাখ এই জন্য হয়, কারণ এক এক দেশের কিন্তু প্লেন ভাড়া এক এক রকম হয়। যেমন কুয়েত আসতে এক ধরনের প্লেন ভাড়া, সৌদি আরব যেতে আলাদা প্লেন ভাড়া, বা এক এক জায়গায় এক একটা খরচ থাকে, একটু কম বেশি হওয়ার সম্ভাবনা এজন্য থাকে। তো এই জন্যই আমি বলেছিলাম 1 থেকে 1.5 লাখ টাকা। অনেকেই এই বিষয়টি নিয়ে মন খারাপ করেছেন, যার কারণে এখন কিন্তু 1 লাখ টাকাও অনেক দেশে আপনারা যেতে পারবেন, সর্বোচ্চ 1.5 লাখ টাকা লাগতে পারে। তো এই বিষয়টি খুবই দ্রুত টাইমের ভিতরে কিন্তু আমরা কার্যকরিতা দেখতে চাই। পূর্বের সরকার যেমন অনেক বিষয় নিয়ে হয়তো আমাদের আশ্বস্ত করেছেন, পূর্বের বিগত যত বছর হোক না কেন, যে সরকারই আসুক না কেন, কোনো সরকারই কিন্তু আমাদের সেরকম মনের আশাটা পূরণ করতে পারেনি। আমরা আশা করব এই সরকারও শুধু আমাদের প্রতিশ্রুতি দিয়ে যেন সীমাবদ্ধ না থাকে, এটা যেন খুবই দ্রুত টাইমের মধ্যে বাস্তবায়িত হয়। যেহেতু দুটি কাজ বাস্তবায়িত হয়েছে চোখের সামনে, এবং আরও একটু উদাহরণ, সেটা হচ্ছে আমাদের আরব আমিরাতে যে প্রবাসী ভাইয়েরা আটকা ছিল 57 জন, তাদেরকে যেভাবে দক্ষতার সাথে ডক্টর ইউনূস স্যার মানে তাদেরকে ওখান থেকে মুক্ত করে নিয়ে গেছেন, এটা আসলে যুগান্তকারী একটা সিদ্ধান্ত। তো এইগুলো বিষয় দেখে আমরা কিন্তু তারপর আশ্বস্ত হতে পারি, বিশ্বস্ত হতে পারি। তো প্রিয় বন্ধুরা, আমরা চাইবো খুবই দ্রুত টাইমের ভিতরে যেন আমাদের কাজগুলো হয়ে যায় এবং আমরা যেন সকল গরিব, বাংলাদেশের যে গরিব প্রবাসী আছে তারা যেন 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে বিদেশে যেতে পারে। তো পূর্বে আমি একটি ভিডিওতে কিন্তু একটি দাবি করেছিলাম বা প্রস্তাব দিয়েছিলাম যে সর্বনিম্ন হলেও 10 লাখ যেন প্রবাসীকে, গরিব যারা আছে, সরি, 10 লাখ মানুষকে বাংলাদেশ থেকে যেন প্রবাসে পাঠানো হয় সরকারি খরচে অথবা সরকারিভাবে ভিসা দিয়ে, যারা মানুষ, যাদেরকে ভিসা দেবে তাদের ভিসা প্রসেসিং খরচে 1 থেকে 1.5 লাখ টাকা লাগতে পারে, এই খরচে যেন পাঠিয়ে দেওয়া হয়। এরকম প্রস্তাবে কিন্তু আপনারা অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু কমেন্ট করেছেন এবং একমত জানিয়েছেন। তো আমি আশা করব এই ভিডিওগুলো যেন একদম সরকার মহল পর্যন্ত চলে যায় এবং তারা যেন এই বিষয়টি নিয়ে খুবই দ্রুত সিদ্ধান্ত নেয়, এই বিষয়গুলো নিয়ে যেন চিন্তা ভাবনা করে। আসলে সম্মানিত ভিউয়ার্স, যে বিষয়গুলো বলতেছি এটা আমার কাছে, আপনার কাছে, অনেকের কাছে খুবই কঠিন মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু সরকারের কাছে খুবই সহজ। এটা কিন্তু সরকার চাইলেই কিন্তু এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়ে কিন্তু সেই কার্যকারিতায় আসতে পারে। তো আমার আপনার কাছে যেটা কঠিন সেটা সরকারের কাছে কিন্তু সহজ। চাইলে 10 লাখ কেন, 20 লাখ প্রবাসীকেও এভাবে প্রজেক্টের আওতায় এনে তারা বিদেশে পাঠিয়ে দিতে পারে। কারণ বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট দুর্নীতি হয়, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের থেকে যদি এইভাবে বাইরে পাঠিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খুবই সামান্য পরিমাণ টাকাই লাগবে এবং বাইরে গিয়ে যে প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে সেটা কিন্তু তার তুলনায় হাজার হাজার কোটি টাকা বাইরে থেকে রেমিটেন্স আসবে। তো অবশ্যই দেশের জন্য ভালো হবে এবং দেশের বেকারত্ব দূর হবে এই বিষয়টি হাতে নিলে, এবং ভিসা সিন্ডিকেট যদি দূর করে, মানে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এটাও যদি দূর হয়ে যায়, এটা তো ভিসা আমাদের কালেক্ট করতে হবে, মানে যার যার লোক শেষে তারা তারা ভিসা কালেক্ট করবে, সেই ক্ষেত্রে একটু ভিসা কালেক্ট করতে বেগ পেতে হবে। তবে অবশ্যই ধীরে ধীরে ভিসা পেলে অল্প টাকা খরচের ভিতরে এই পদ্ধতিতেও চলে আসতে পারবে। আশা করি খুবই দ্রুত গতিতে, এমনকি এক মাসের ভিতরেই আমি আশা করব এই সিদ্ধান্তটা বাস্তবায়িত হয়ে যাবে। তো আজকের মতো বিদায় দিচ্ছি। এই গুড নিউজটা আপনাদের দেওয়ার ছিল। অবশ্যই ভিডিওটি সবার মাঝে সর্বোচ্চ ভিডিওটি ছড়িয়ে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।